হ্যালো গাইস, দেখুন এখানে কত দর্শক আছে। এই যে কাজ চলতেছে, রাস্তার কাজ। এই সরুন সরুন সাইড দিন একটু দেখি।
কতলে হল চার গাড়ি টলি দুখান ছয় গাড়ি।
এই যে কাজ চলতেছে রাস্তার কাজ। এই যে এই যে প্লেয়ার গুলা, এই যে দেখুন দর্শক, কত দর্শক আছে এখানে।
এই যে সুপারভাইজার আমি।
এই যে এই যে ইট বিছাইতেছে,
দেখ কত দূর পিছিয়ে হয়ে গেছে, ওটা দেখা দেই।
দেখুন এই যে বিছাইতেছে।
হ্যাঁ, টলি দোকান না এদিকে বুঝি আনিয়ে ফেলে দেওয়া যাবে।
এই যে এখানে দেখতেছে হিসাবপত্র আছে এখানে। এই যে দেখুন আরো আসতেছে, আরো দর্শক আসতেছে এখানে ইট নিয়ে ঠেলি দিয়ে।
এরে টলি দুখান না এদিকে আনি বলে না জমি বেড়ি দিয়ে।
দেখুন মাল আনলোডিং হইতেছে।
লালকা নতুন কেন
দেখুন এখানে মাল আরো স্টকে মাল আছে, এখান থেকে নিয়ে যাইতেছে মাল। দেখুন এই রাস্তাটা হবে তো অনেক দূর লম্বা রাস্তা। দেখুন এখানে আরো দুইটা গাড়ি স্টকে আছে। এই যে গাড়ি, এখানে মাল আছে আরো এক্সট্রা। এই একটা গাড়ি আছে পেছনে।